সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোনালিসা, Shelie's kitchen সবাইকে স্বাগতম জানাই। আজ আমি বাঙালিদের খুব পছন্দের ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি করে দেখাবো। বাসন্তী পোলাও বানানো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজার। বাসন্তী পোলাও পহেলা বৈশাখ কিংবা পহেলা ফাল্গুনে তৈরি করে নিতে পারেন। আশা করি এই হলুদ রাঙা পোলাও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি দেখে নিই। বাসন্তী পোলাও তৈরির জন্য রেসিপির শুরুতে মেজারমেন্ট কাপের তিন কাপ চিনি গুঁড়া চাল নিচ্ছি। বাসন্তী পোলাও তৈরির জন্য সাধারণত গোবিন্দভোগ চাল ব্যবহার করা হয়, তবে গোবিন্দভোগ চাল হাতের কাছে না থাকলে চিনি গুঁড়া কিংবা কালো জিরা চাল দিয়ে বাসন্তী পোলাও তৈরি করা যায়। আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে বাড়িতে থাকা চায়ের কাপ কিংবা বাটি মেপে চাল নিতে পারেন। চাল তিন চারবার ভালো করে ধুয়ে স্টিনারে ছড়িয়ে রাখবো তিরিশ চল্লিশ মিনিটের জন্য। তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে। চাল ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। তিরিশ চল্লিশ মিনিট পর চাল থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। এবার বাটিতে এক টেবিল চামচ ঘি গরম করে তার মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া ঘিয়ের সাথে ভালোভাবে মেশাবো। এবার পানি শুকিয়ে নেওয়া চাল মিক্সিং বলে ঢেলে নিব। চাল ঢেলে নেওয়া হলে হলুদ মাখানো ঘি চালের মধ্য দিয়ে মিশাবো। এতে পোলাওর কালার সুন্দর আসবে। এতে পোলাওর কালার সুন্দর আসবে। মেশানো হলে এখন দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দুই টুকরা দারুচিনি, তিনটি সাদা এলাচ, একটি তেজপাতা। এবার হাত দিয়ে সব মশলা ভালো করে মাখাবো। সময় নিয়ে মাখাবো যাতে চালের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। সব ভালোভাবে মেশানো হলে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করা পোলাওর চাল ঢেকে রাখবো। তিরিশ মিনিট পর এবার মূল রান্নায় চলে যায়। চুলায় প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচ ঘি গরম করে বিশ বাইশটি কাজু বাদাম দুই ভাগ করে নেওয়া বাদাম দিয়ে মাঝারি আঁচে ভাজবো। বাদাম একটু ভেজে কিশমিশ দিব। এখানে বাদাম ও কিশমিশ আপনাদের পছন্দ মতো পরিমাণ দিতে পারেন। বাদাম ও কিশমিশ বেশি ভাজবো না, বেশি ভাজলে খেতে তিতা লাগে। বাদাম কিশমিশ হালকা ভেজে উঠিয়ে নিব। এখন এই প্যানে ম্যারিনেট করা চাল দিব। চাল মাঝারি আঁচে ভাজবো। এখন দিচ্ছি স্বাদমতো লবণ। ম্যারিনেট করা চাল ছয় সাত মিনিট সময় নিয়ে ভাজবো। চাল থেকে যখন সুন্দর ফ্লেভার আসবে এবং ঝনঝন শব্দ হবে, এই পর্যায়ে তিন কাপ চালে ছয় কাপ গরম পানি দিব। মেজারমেন্ট কাপ না থাকলে বাড়িতে থাকা চায়ের কাপ কিংবা বাটি দিয়ে চাল মেপে সেই একই কাপ বা বাটি দিয়ে পানি মেপে দিবেন।
পানি চালের সাথে মিশানো হলে ঢেকে দিব। পানি চালের সমান সমান হলে ঢাকনা খুলে নেড়ে চেড়ে এক টেবিল চামচ চিনি দিব। বাসন্তী পোলাও খেতে মিষ্টি মিষ্টি হয়। আমি আমার টেস্ট অনুযায়ী চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিবেন। চিনি শেষের দিকে দিয়েছি, কারণ রান্নার প্রথম দিকে চিনি দিলে চাল সিদ্ধ হতে চায় না। এখন দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচ মিশিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা বাদাম ও কিশমিশ দিব। এরপর দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। সব ভালোভাবে মেশাবো। মেশানো হলে চুলার আঁচ লোতে রেখে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। প্যানের ঢাকনায় ছিদ্র থাকলে ছিদ্র বন্ধ করে দিব। পাঁচ মিনিট দমে রাখার পর পরিবেশন করব। বাসন্তী পোলাও দেখতে কতটা মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখুন। এই বাসন্তী পোলাও বেগুন ভাজা, আলুর দম, যে কোনো কষা মাংস দিয়ে খেতে অসাধারণ লাগে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।